নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তার হক বর্ণনা করতে গিয়ে শুরুতেই উল্লেখ করেছেন পরনারী থেকে দৃষ্টি অবনত রাখার বিষয়টি। কিন্তু আফসোস আমাদের যুবকদের জন্য, যারা নারী দর্শনের উদ্দেশ্যে রাস্তার মোড়ে মোড়ে, পাড়ার অলিতে গলিতে দাঁড়িয়ে সময় নষ্ট করে। হায়, যদি তারা এই হাদিসটি নিয়ে ভাবত, তারা যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ নিষেধ মেনে চলত। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা পথে ঘাটে বসে থেকো না। তখন সাহাবীরা বলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের তো তাছাড়া বসে কথা বলার মতো জায়গা নেই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমাদের বসতেই হয় তাহলে রাস্তার হকও আদায় করবে। তারা জিজ্ঞেস করেন, রাস্তার হক কি হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দৃষ্টি অবনত রাখা, কষ্টদায়ক জিনিস সরিয়ে ফেলা, সালামের জবাব দেওয়া এবং সৎ কাজের আদেশ ও অসৎ কাজ থেকে নিষেধ করা।